ফকিন্নি ফকিন্নি আর্টিস্টকে নাকি তাণ্ডব সিনেমার ক্যামিও দেওয়ার জন্য ডাকা হয়েছিল, সেসব ফকিন্নির পোলারা নাকি হচ্ছে না করে দিয়েছে, কিছু ছাগল মাগল। আবার শুনলাম আরেকজন ছাগলকে নাকি হচ্ছে দিছে, প্রস্তাব দেওয়া হয়েছিল, সে নাকি না করে সবাই মেগাস্টার হতে চায়। মানে ভাই রাফি ভাই এগুলো শুনতে হলো ভাই, রসুন নাকি আদা রসুন না পেঁয়াজ নাকি, যার ক্যারিয়ারে হচ্ছে একটাও সুপারহিট সিনেমা নাই, তাকেও আপনি ক্যামিও দিতে বলছেন। কি হয়েছে ভাই, কি যাতা হচ্ছে আসলে ভাই? তাণ্ডব তো হচ্ছে সুপার প্রোডাক্ট, তাণ্ডব তো হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট, তাণ্ডব তো একাই নিয়ে যাবে মেগাস্টার শাকিব খান। এখানে কিসের ক্যামিও ভাই? ক্যামিও আপনি নিজে দিতেন। এইসব ছোট লোক মার্কা আর্টিস্টদেরকে কেন ডাকলেন ভাই, যারা হচ্ছে সাংবাদিকদের এসে বলে মাথা মুড়া নষ্ট হয়ে গেছে। সাকিবিয়ানদেরকে বলতে চাই, ভিডিওটা শেয়ার হবে কথা ছাড়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তাণ্ডব সিনেমায় ক্যামিও দেওয়ার জন্য নাকি একজন ভদ্রলোককে ডাকা হয়েছিল, রোশন না লোশন what ever, আমি তার নামটা বলতে পারছি না আসলে, অনেক বড় নাম তো, অনেক হাই সোসাইটির মানুষ তো ভাই, তাদের নাম আসলে আমি নিতে পারছি না, I am sorry to say. হ্যাঁ, তাকে নাকি প্রস্তাব দেওয়া হয়েছিল তাণ্ডব সিনেমার ক্যামিও দেওয়ার জন্য, ভাই সে না করে দিয়েছে। সে কত বড় ভাবে মেগাস্টার বুঝতেছেন? ওই ব্যক্তিটা, ওই রোশন ভাই কত বড় মাপের মেগাস্টার। একটা শাকিব খান হইতে হইলে মাইন্দার বেটারা একশো একবার না, তোকে একশো বছর জন্ম নিতে হইব একজন শাকিব খান হইতে হইলে। শাকিব খানের সিনেমায় ক্যামিও কেন বেটা? শাকিব খানের সিনেমা, শাকিব খান যদি ভারতে জন্মগ্রহণ করতো, ওপার বাংলা কিংবা ওপার দেশে জন্মগ্রহণ করতো, তার জুতা মোছার জন্য না, তার জুতা মোছার জন্য যারা এখন এই ক্যাটাগরি যারা আর্টিস্ট আছেন কলকাতায়, তারা অভিনয় করতেন। জাস্ট এতটুকু বললাম। বাংলাদেশের কিছু ওকিন্নি ফকিন্নির পোলারা, এরা বলে নায়ক, এরা বলে হিরো, এরা এদের বলে আবার ভক্ত আছে, ফ্যান্স আছে। উইদাউট ফ্যান্স সার্কাস মানে কি বলবো ভাই আসলে, এদেরকে নাকি ক্যামিও দেওয়ার জন্য রাখছে। মানে কি তাণ্ডব কি ভাই, মানে পচা প্রোডাক্ট, মানে পচা একদম বাজে দুর্গন্ধ প্রোডাক্ট, যে এটার কোনো কোয়ালিটি নাই, এটার কোনো স্টাইল নাই, কোনো ফ্রেম নাই, ব্যাপারটা ছিল এরকম না। তাণ্ডব অনেক হাই কোয়ালিটির একটি সিনেমা। ওই হাই কোয়ালিটির সিনেমার মধ্যে এসব কিছু সি ক্যাটাগরির মার্কা আর্টিস্টদেরকে ডাকতে হবে ক্যামিও দেওয়ার জন্য। ক্যামিও দেওয়ার লোক কি ঠাড়া পড়ছে বাংলাদেশে? বাংলাদেশে কি কোনো আর্টিস্ট নাই ক্যামিও দেওয়ার মতো? রাফি ভাই, রাফি ভাই আপনার নিজের একটা গ্রহণযোগ্যতা আছে অ্যাজ এ সুপারস্টার ডিরেক্টর, আপনিও যদি ক্যামিও দেন আমার মনে হয় ব্যাপারটা মানে ফাটাফাটি হইব। রায়হান রাফির সিনেমা, রায়হান রাফি নিজে ক্যামিওতে একটা নজরবিহীন একটা ঘটনা ঘটবো। ওইসব ছাগল পাগল যাদেরকে, যাদের দুই পয়সার দাম নাই, যাদেরকে দেখতেছে না দর্শক সিনেমা হলে টিকিট কেটে, এদেরকে ডাকে হচ্ছে আপনার ক্যামিও দেওয়ার জন্য রাখেন ভাই। এদিকে টাকা তোর কাছে ভাই বহুত লোক আছে ভাই, বহুত বাংলাদেশের বহুত আর্টিস্ট আছে। সিনেমা যারা বাল পাক না সেখানে বাদ দেন, বাদ দিয়ে নাটক থেকে লোক নেন। আপনি পুরো তাণ্ডবে তো নাটকের লোক দিয়ে নিয়েছেন, আরো নেন নাটকের লোক।
যারা এফডিসি ঘটনা আছে যেসব ফকিন্নি ফকিন্নি এগুলো লাইট থেকে সরান। সবাইকে বলছি না ভাই, প্লিজ কেউ গায়ে নিবেন না, আপনাদের সবাইকে বলছি না, কিছু সংখ্যক লোক, কিছু সংখ্যক লোক আছে যারা হচ্ছে সবসময় হচ্ছে একটা ভাবে চলে, একটা রিলে, সবসময় একটা রিলে একটা ভাব থাকে, একটা সোয়াগ থাকে যে I am something like that R I am different, I am a I am সেই। শাকিব খানের মানে মৌজা, মানে মৌজা আছে না, মৌজা, মৌজা পোষার যোগ্যতা কিন্তু তাদের হয় না এখন। তারা এমন এমন ভাব নেয়, এমন এমন ভাষায় কথা বলতে চায়, নিজেকে এমন ভাবে জাহির করতে চায়, ও তাণ্ডব না ভাইয়া আমি ক্যামিও দিব না, যদি শাকিব ভাইয়ের সঙ্গে আমার পাঁচ মিনিট একটা স্ক্রিনটা আপনি বলবেন আমি আমি করে দিব ভাই উইদাউট কস্ট। মানে এগুলো চটকাইতে চটকাইতে থাপড়াইতে থাপড়াইতে এগুলো মানে পদ্মা সেতুর উপরে এখানে ফেলা দেওয়া উচিত এসব স্টুপিডদেরকে, সাউন্ড ছাড়া থাপড়ায় ওদেরকে। শাকিব খানের সিনেমায় ক্যামিও মানে ওটা দৌড়ে হবে তারা, ওটা যেহেতু তোরা আয়স্থান তোকে খাইছ তোর সমস্যা। আমাদের ইন্ডাস্ট্রির জন্য হচ্ছে মানে গ্রো করছে না, এই জন্য হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রি আগাচ্ছে না, এটা হচ্ছে বাস্তব কথা। উচিত কথা বললে তো আসলে হাজী সাহেবের মুখ খারাপ। কথা যতগুলো বললাম একদম সলিড এবং চরম কথা বলছি। আপনারা কি রোশনকে চিনেন বলেন তো? আমাদের রোশন ভাইকে তাণ্ডব সিনেমার ক্যামিও দেওয়ার জন্য রাখা হয়েছিল, উনি নাকি হচ্ছে ডিনাই করে দিয়েছে যে না আমি করবো না। আমি কিন্তু এই কথাগুলো কিন্তু রোশন ভাইকে বলি নাই, সো বুঝে নেবেন কিন্তু এই কথাগুলো তাদেরকেই বলছে যারা হচ্ছে নাক ছিটকেছেন। রোশন খুব ভালোভাবেই না করছে যে না আমি আসলে আপাতত প্রস্তুত না সাকিব ভাইয়ের সিনেমায়। শাকিব খান উনি রেসপেক্ট করেই বলছে। তো এখন আমার ব্যাপার হচ্ছে ভাই, এত ভাব দেখানোর কি আছে, এত ভাবেরই বা কি আছে রোশন ভাই, কি ভাবের আছে? কে আপনি, কে প্রাইম মিনিস্টার, আপনি কে? আপনাদের গণে মিয়া সাকিবিয়ানরা। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে কিন্তু জানাবেন। আল্লাহ হাফেজ।